মাসে বাবা এর কাজ ছিল মহিলা কোনো সন্তান জন্ম নিলে ওকে মাটিতে দাফন করে দেওয়া। জোরে বলুন নাউজবিল্লাহ।
এক এক করে
সত্তরটা সন্তানকে দাফন করে দিয়েছে মাটিতে।
নিজের সন্তান হবে। বিবিকে বলছে, বিবি
তোমার পেটে আমার সন্তান রেখে
আমি সফরে যাচ্ছি,
ফিরে আসব
প্রায় দুই বছর পরে।
বিবি তোমাকে একটা কথা বলে যায়, যদি তোমার পেটে সন্তানটা বেটি ছেলে হয়, কন্যা সন্তান হয়, তোকে জিন্দা দাফন করে দেবা। জোরে বলে নাউজবিল্লাহ। জোরে বলবেন না, জিন্দা
দাফন করে দেবা।
বলতে দেন আমাকে, শুরু তো করছি। ভাইরা আমার, বন্ধুরা, এ দাইয়াতুল কালবে চলে গেলেন বাবা। আব্বাজি আমার মুসলমান ভাই জানেরা, ও মা বোনেরা গো আমার বেরাদার মুআজ্জাজ মুহতারাম সামাইনে কেরাম দোস্ত বুজুর্গ আমার, সন্তান প্রসব হলো। আল্লাহ পাক ওই মহিলার গর্ভে কন্যা সন্তান দান করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দেখতে এত সুন্দর বাবা, এত সুন্দর চেহারা আমার আল্লাহ পাক দান করে দিয়েছে, এত সুন্দর চেহারা দিয়েছে। ওই চেহারা সুন্দর হওয়ার কারণে জননী আম্মা জান ওই মেয়েটার নাম রাখলেন জামিলা। জামিলা মানে সুন্দরী রে বেরাদার, নামটা রাখা হয়ে গেল। এক মাস দুই মাস পার হয়ে গেল, তিন মাস পার হয়ে গেল, এমনি করে বয়স বাড়তে লাগলো। জামিলা এবার কথা বলতে শিখেছে, হাঁটতে শিখে নিয়েছে, আব্বা আব্বা বলতে শিখে নিয়েছে, মা মা বলা শিখে নিয়েছে। বাবা মাত্র দুই বছর বয়স হয়ে গেল, এবারে তিন বছর হয়ে গেল। ও ভাই জানেরা, আমার জননী মা বোনেরা গো, তোমাদের সম্মান আমার নবী কত দিল। এই দেখো এবারে সন্তানে বাবা চলে আসছে, দূর থেকে চলে আসে। জামিলার মা বলে, বেটি রে, ওই দেখো তোমার আব্বা আসছে, যাও তোমার আব্বুর কোলে লেগে যা। একবার আব্বা বলে আব্বা বলে করে চলে এলাম। যদিও পাশায় দিলে অন্তরে কোনো মায়া নাই রে বাবা, কিন্তু নিজের মেয়ে মায়া লাগতে পারে। আব্বা আব্বা বলে, যাও বেটি তুমি একটু কোলে চেপে নাও। তাড়াতাড়ি করে জামিলা চলে গেল। চলে যাবার পরে নিজের আব্বাকে জড়িয়ে ধরেছে। আব্বা গো, এতদিন কোথায় ছিল গো আব্বা? ও আব্বা, এতদিন কোথায় ছিল গো আব্বা? তোমাকে আমি আজকে দেখলাম। আব্বার কপালে চুমু দেয়, গালে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়, এত ভালোবাসে রে মা আমার জামিলা। বাচ্চা ছেলে বাবা, জামিলা আব্বাকে চুমা দিতেছে বাবা। আপনার রাইয়াতুল কালবে চলে আসলো। বিবি রে, ও বেবি, বলো বলো তোমাকে কি বলেছিলাম? তোমার কে পেটের সন্তানটা যদি মহিলা সন্তান হয় তবে তুমি দাফন করে দেবা। স্বামী গো, মাপ চাই আপনার কাছে, নিজের সন্তান আমি দশ মাস পেটে রেখেছি, কত কষ্ট সহ্য করেছে স্বামী গো, কেমন করে এই ছেলেটাকে নিজের সন্তানকে আমি দাফন করব গো স্বামী, আমি পারিনি। কেন সন্তান পেটে রেখে কত কষ্ট সহ্য করেছে, কত অসুবিধা হয়েছে, চলতে ফিরতে উঠতে বসতে কত প্রবলেম হয়েছে। আমার মা বোনেরা যারা সন্তান প্রসব করেছে তারাও জানে সন্তান প্রসব করার কত জ্বালা। ভাইরা গো, ও মা বোনেরা গো আমার, এই দেখে দেবী বলতেছে স্বামী গো আমার, নিজের মেয়ে এই জন্যে স্বামী মারতে পারিলি, আপনি আমাকে মাফ করে দেন গো স্বামী। নিজের মায়াটা বড় হয়ে গেল, ওকে আর কিছু করিয়েন না। এবারে বলছে বিবি ঠিক আছে, তোমার বেটিকে আমি আর কিছু বলবো না, আমি আর মারবো না। এই দেখেন বাবা, কয়েকদিন পার হয়ে গেল। অনেক বড় ঘটনা আমি ছোট্ট করে বলছি, কেন ওলির ঘটনাতেও যেতে হবে। ও মা বোনেরা রে আমার, এই দেখেন বেরাদার মজ্জা মোহতারাম সময় নেকেরা ভাইরা রে, ওগো আমার মা বোনেরা কানটা লাগা। এই দেখেন এবারে স্বামী বলতেছে, বিবি রে, আজকে তোমার বেটিকে জামে লাগে সাজিয়ে দাও, আমার মাকে সাজিয়ে দাও, আমার বেটিকে আজকে সাজিয়ে দাও। কেন গো? বলে আজকে দাওয়াত খেতে যাব, তাই নাকি? বলে হ্যাঁ। জামিলার মা মনে মনে ভাবছে, আল্লাহ মনে হয় আমার স্বামী নিজের মেয়েকে ভালোবেসে ফেলেছে, কেন বারবার আব্বা বলে ডাকে, কতবার আব্বার কপালে চুমা দেয়, আব্বার পেয়ারা হয়ে গেছে। বাপেরা বেটিকে বেশি ভালোবাসে, ভাইরা রে ও মা বলে রাখো। এবারে জামিলাকে গোসল দিয়ে দাও। গোসলখানায় নিয়ে যাওয়া হলো। গোসলখানায় যাওয়ার পরে বাবা লোটাতে পানি দিয়া গোসল দিতে আছে, এক লোটা পানি ঢেলে দিল বাবা, হাফ গোসল হয়ে গেল। আবার পানি দিতে যাব, হাতের লোটা মাটিতে পড়ে গেল। কি ব্যাপারে কি ব্যাপার, হাত থেকে কেন পানি পড়ে গেল? আমার বেটিকে তাহলে কিছু করবে না, না না, নিজের মেয়েকে ভালোবেসে ফেলেছে। গোসল যেন বাবা দিয়ে দেওয়া হলো। গোসল দিয়ে দেওয়ার পরে বলে, বিবিরে আমার, এবারে ভালো করে সাজিয়ে দাও, কেন না আমরা দাওয়াতে যাব। নতুন জামা পরিয়ে দেওয়া হলো। নতুন জামা পরিয়ে দেওয়ার পরে বাবা জামিলাকে নিয়ে বাবা চলতে লাগছে। জামিলার মা একটা বার বলে, মা জামেলা, ও বেটি জামেলা আমার বুকে ফিরে আয়। জামেলা চলে আসলো। মা কিছু কি বলবো আম্মা? বলে, বেটি রে, তোকে ছাড়তে বড় মায়া লাগছে রে বেটি, কেন জন্মের পর থেকে আমি তোকে চোখের আড়াল হতে দেইনি, কোনোদিন তোকে দূরে পাঠাইনি রে বেটি। আজকে তোমার আব্বার সাথে তোমাকে আমি দাওয়াতে পাঠিয়ে দিচ্ছি, এজন্য আমার বড় কষ্ট হচ্ছে। যা বেটে চলে যা। জামিলার কপালে চুমু দিয়া দিয়া জামিলাকে বাবা পাঠিয়ে দেওয়া হলো। বেরাদার মুআজ্জাজ মুহতারাম সবাই না কেরা দোস্ত বুজুর্গ ভাইরা রে, ও মা বোনেরা আমার, এবারে কানটা লাগাও গো মা। এই দেখো জামিলাকে নিয়ে চলতে আরম্ভ করলো। যেতে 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 এমন একটা জায়গায় গিয়ে পৌঁছে গেল। এমন একটা জায়গা আমার জামিলা একে নিয়ে পৌঁছে গেল। ওখানে চতুর্দিকে কোনো বাড়ি ঘর নাই, কিছু দেখা যায় না, সব দিকে কিছুই দেখা যায় না, ফাঁকা ময়দানে আমার জামিলাকে নিয়ে পৌঁছে গেল।
মরুভূমি এলাকারে বাবা কয়েকটা বাবলা গাছ খাড়া হয়ে আছে। জামিলাকে বলে, বেটি জামিলা এখানে দাঁড়িয়ে যাও। জামিলা দাঁড়িয়ে গেল। ওই দাইয়াতুল কালবি এবারে বিরাদার কি করলো, এই দেখে নিজের কাছে কোদাল আছে। কোদাল চিনেন? মাটি খুঁড়ে ওকে কি বলে? কোদাল বলে। কোন দিকে পাস না বলে, সাগর দিকে পাস না বলে, রাড় এলাকায় বলে না জি
বলে। ও মাটি খুঁড়তে লাগলো।
মাটি খোঁড়া, অনেকটা মাটি খোঁড়া হয়ে গেল। জামিলা বলতেছে, আব্বা গো দাওয়াতে যাবো, আব্বা দাওয়াত খেতে যাব, কেন মাটি খুঁড়তে লাগলা? আব্বা বলে, জামিলা একটু দাঁড়াও বেটি। আবার খুঁড়তে লাগলো, খুঁড়তে খুঁড়তে অর্ধেকটা খোঁড়া হয়ে গেল। এবারে মাজা পর্যন্ত হয়ে গেছে, আর একটু খোঁড়া হলো বাবা, অনেকটা যেন বাবা খুঁড়ে ফেলেছে, বুক পর্যন্ত মাটি খোঁড়া হয়ে গেল। জামিলার আব্বা মাটি খুঁড়ে জামিলা উপরে দাঁড়িয়ে আছে। জামিলা বাচ্চা ছেলে এখনো জানে না বাবা তার সাথে কি ঘটতেছে। জামিলা বলতেছে, আব্বা গো তোমার বড় কষ্ট হচ্ছে, মরুভূমির মাটি খুঁড়তে তোমার কত কষ্ট হচ্ছে গো আব্বা, আপনার কিনা ঘাম ঝরে যাচ্ছে। জামিলা ওপর থেকে নিজের আব্বার ঘাম মোবারক গালা মুছে দিচ্ছে, আব্বার কপালের ঘাম মুছে দিচ্ছে, তবুও দিলে মায়া হয় না। এবারে কবর খনন করে দিয়া, মাটি খনন করে দিয়ে এবারে উপরে উঠে গেল। উপরে উঠে যাওয়ার পরে আবার জামিলাকে মাটিতে ফেলে দিল, ওই গর্ততে ফেলে দিল রে বাবা। জামিলা ধাপাস করে পড়ে গেল। জামিলা পড়ে গিয়া বলতেছে, আব্বা আমাকে কেন ফেলে দিলা গো আব্বা, কিসের জন্য ফেলে দিলে? আমাকে না তুমি দাওয়াতে নিয়ে যাও, মাকে না বলেছিলা আব্বা গো কেন আমাকে জমিনে ফেলে দিলা? দাইয়াতুল কালবি বলে, বেটি রে, আমি শুধু তোকে না, এর আগে সত্তরটাকে দাফন করে দিয়েছে, মহিলা সন্তানকে দাফন করে দে, কেননা এখনো নবী চতুর্দিকে ভালোভাবে ইসলাম প্রচার হয়নি, এখনো কুসংস্কারে পৃথিবী ভরা আছে। ভাইরা মা বোনেরা গো আমার, এই দেখেন দাইয়াতুল কালবি বাবা এবারে কবরের মতন করে ওই গর্ততে বাবা জামিলাকে ফেলে দিল। জামিলার গায়ে মাটি দিতে লাগলো, মাটি দিতে দিতে এমন একটা সময় আসলো বাবা, আমার জামিলা কোমর পর্যন্ত ঢেকে গেল। জামিলা বলছে, আব্বা গো, ও গো আব্বা, আমার কি অপরাধ গো আব্বা, আমার কি দোষ, আমি কি অন্যায় করেছি, কেন আমার সাথে আব্বা এমনটাই আপনি করেছেন? আব্বা বলতে যে জামিলা, তোমার একটাই অপরাধ, ওটা হলো তুমি কন্যা। জামিলা বলে, আব্বা গো, আমাকে একটা বারের মতো ছেড়ে দাও গো আব্বা, আমি কোনোদিন পরিচয় দেব না যে আপনি আমার আব্বা। মাত্র ছয় বছরের ছেলে, অন্য একটা কেতাবে পেয়েছে আট বছরের ছেলে। জামিলা বলতেছে, আব্বা গো আমাকে ছেড়ে দাও, আমি অন্য দেশে চলে যাব। কিন্তু পাষাণ দিল পাষাণ হয়ে আছে, নবীজির নূরে এখনো রৌশন হয়নি। এবারে চাপা মাটি দিয়ে দিচ্ছে। জামিলা বলে, আব্বা গো আমাকে মারিও না, আমাকে মারিও না গো আব্বা, আমাকে ছেড়ে দাও। কিন্তু দাইয়াতুল কালবে কথা শুনে না বাবা। এবারে পুরা যেন বাবা চাপা মাটি দিয়ে দিল, মাটি দিয়ে দেওয়া হলো, মাটি দিয়ে দিয়ে চলতে লাগলো বাবা। কিছু দূর যে বাবা ওই কবর থেকে মনে হচ্ছে জামিলা ডাক দিচ্ছে, আব্বা গো আমাকে মারিও না। এই ডাকটা বারবার মনে হচ্ছে কানে বাজছে। হাজার হলেও নিজের বেটি রে বাবা, কতবার আব্বা বলে ডেকেছে, কতবার কপালে চোমা দিয়েছে, কতবার গালে চোমা দিয়েছে। জামিলা আব্বা আমাকে মারিও না, ওই ডাকটা মনে হচ্ছে কানে বাজছে। নবীর দরবারে চলে গেল, নবী গো বড় অন্যায় করে ফেলেছি গো নবী, বড় অন্যায় করে ফেলেছে। যে জায়গাতে যাচ্ছি একটাই আওয়াজ আবার কানে ভেসে আসে, আব্বা গো আমাকে মারিও না। আল্লাহর নবী বলে, হতভাগা তুমি কি কাজ করেছো? বেরাদার মুআজ্জাজ মুহতারাম সামাইনে কেরাম, ও জননী মায়েরা, আমার বোনেরা গো, তোমাদের সম্মান আমার নবী কত দিল। ওইখানে নবী আমার বলল, আজকে তোমার বেটিকে তুমি মেরেছো, সত্তরটা মহিলাকে দাফন করেছো, তোমার পাপ আমার আল্লাহ মাফ করবে না। নবী বলছে মাফ হবে না। হুজুর গো, কোনোদিন কি মাফ হবে না? বলে হবে। মন থেকে ইস্তেগফার পড়ো, আর আমার কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না, মুসলমান হও।
মুসলমান করে নিল। ওই দাইয়াতুল কালবি কত বড় নবীর সাহাবী। আল্লাহর নবীর কাছে ফেরেশতা জিবরাইল যখন আসতেন, যদি কোনো মানুষের রূপ ধারণ করে আসতো, ওটাই হলো দাইয়াতুল কালবি। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েরা রে, তোমাদের সম্মান আমার আল্লাহ নবী বাড়িয়েছে। নবী বলছে, সাহাবারা গো, এদের সম্মান আজ থেকে বাড়িয়ে দেওয়া হলো। তোমরা তোমার মাকে ভালোবাসো। নবী কাকে ভালোবাসবো? বলে মাকে ভালোবাসো। কাকে ভালোবাসবো? মাকে ভালোবাসো। কাকে ভালোবাসবো? মাকে ভালোবাসো। কাকে ভালোবাসবো? আব্বাকে ভালোবাসো। নবী পর পর তিনবার বললেন, আগে মা, তারপর মা, তারপরে মা, তারপরে আব্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মা কবার কথা বলেন? মায়ের ভালোবাসা পর পর তিনবার, চারবারের বেলায় আব্বার ভালোবাসা। ভাইরা, ও মা বোনেরা রে আমার, তোমাদের সম্মান নবী বাড়িয়েছে, ওই নবীর প্রেমে পাগল হতে হবে। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড়ো দিবারাতে। একবার জোরে বলেন, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। আরে ডাকো গো যদি জজবানে হইয়া ওদা আসিনি, নবীর দরুদ পড়ো দিবা রাতে। আমার নবীর প্রেম পাগল হইলে, নবীর প্রেম পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড়ো দিবা রাতে। আল্লাহুম্মা আলা মুহাম্মদ, একটু জোরে ওয়ালা মাওলানা ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। একবার জোরে বলে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়াতে, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় আল্লাহ।